আর্জনা পূজনা, ধ্যান ধারণা, কামনা ও বাসনা নিবেদিত সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আদি অনন্ত, যিনি চিরস্থায়ী, চিরঞ্জীবী, অজর অমর, অক্ষয় অব্যয়, যিনি প্রাণকর্তা, মুক্তিদাতা, বিপদহন্তা, যিনি গরিয়ান, মহিয়ান, সর্বশক্তিমান, যার পুত পবিত্রতম নাম আল্লাহ সুবহানাহু তাআলা। শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার ত্যাগ ও তিতিক্ষা, যার কুরবানির বিনিময়ে আজ আমরা দ্বীন ও শরীয়ত পেয়েছি। সেই বিশ্ব নবীর প্রতি, সেই বিশ্ব নবীর প্রতি, যিনি বিশ্ব নবী, বিশ্বকবি, বিশ্বরবি, বিশ্বের প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, তাজদার মদিনা, আহদার মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতিবিন নবিয়্যিন, মুফাসসির মওজুদাত, বিশ্ববরেণ্য, সবার গ্রহণীয়, সবার আদরণীয়, জনমন ধন্য, জগজনমন্য, সমান ধন্য, মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সমূহ, মা খাদিজার প্রিয়তমা, হাবিবে লাবিবে তবিবে মুস্তফা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলে জানি আজকের আয়োজিত এই ছোট্ট একটি জালসা মসজিদের উন্নতিকল্পে দেওয়া হচ্ছে। মসজিদ কর্তৃপক্ষ তারা রবের ঘরকে নির্মাণ করার জন্য, সেই মহান সত্তার দাসদের কাছ থেকে দাসত্ব স্বয়ংসম্পূর্ণ করার জন্য, তার উপাসনালয়কে প্রস্তুত করার জন্য আজ আমাদের এখানে অর্থ তার দাসদের কাছ থেকে নিয়ে তারই উপাসনালয়কে তৈরি করার জন্য, প্রস্তুত করার জন্য আজকের এই ছোট্ট একটি জালসার আয়োজন করা হয়েছে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলে জানি সাদকা বা দান, এটি অনেক গুরুত্বপূর্ণ। এর ইতিহাস অনেক পুরানো। পৃথিবীর সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটি মানব তার জীবনে যেমনভাবে মুখাপেক্ষী প্রত্যেক মানুষের, ঠিক তেমনিভাবেই রবের যে কোনো উপাসনালয় বা যে কোনো ঘরকে প্রস্তুত করার জন্য আমরা জানি যে আমাদের অর্থের বিনিময়েই সেটা হয়ে থাকবে।
তাই আমাদেরকে সদা সর্বদা এই প্রচেষ্টা করতে হবে যেন আমরা রবের যে কোনো ঘরকে প্রস্তুত করার ক্ষেত্রে যদি দানের বিষয়টি আমাদের সম্মুখে আসে, যেন আমরা সবার আগে আগে থাকতে পারি। আমরা সকলে জানি মসজিদ ইসলামের কত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালনে এক বিশেষ ঘর, যে ঘর আমাদের ঘুম থেকে ওঠার আগেই হাইয়া আলা সলাহ হাইয়া আলাল ফালাহ বলে আমাদেরকে ডাক দেয়, তার বুকে এসে দুই রাকাত সালাত আদায়ের জন্য। যে ঘর আবারও দুপুর, যে ঘর আবারও বিকেল, যে ঘর আবারও সন্ধ্যা এবং রাত আমাদেরকে তার বুকে ডেকে আপন করে নিতে চাই, যেন আমরা আল্লাহ সুবহানাহু তাআলার প্রস্তুতকৃত জান্নাতে যেতে পারি, যেন আমরা আল্লাহ সুবহানাহু তাআলার প্রস্তুতকৃত জাহান্নাম থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। সেই ঘর নির্মাণের জন্য, তারই সেই ঘরের বিনিয়োগের জন্য আজ যে অর্থ আমাদের কাছে রয়েছে, সেই অর্থকে নেওয়ার জন্য আজকের এই জালসার আয়োজন করা হয়েছে। দানের গুরুত্ব রয়েছে অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনায় আসার পর তিনি তিনার সূচনাই করেছিলেন মসজিদুল কুবা দিয়ে, যেখানে তিনি জুমার সালাত আদায় করেছিলেন। তিনি মদিনার বুকে প্রবেশের পর সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোনো বাসভূমি প্রস্তুত করেননি, তিনি করেননি কোনো রকমের কোনো ভার্সিটি বা ইউনিভার্সিটি। তিনি যে গৃহ বা যে উপাসনালয়ের সবথেকে বেশি ব্যবহার বা বেশি প্রয়োজনের উপযোগী মনে করেছিলেন সেটি ছিল মসজিদ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম দুই ভাইয়ের কাছ থেকে জমি ক্রয় করে সেখানে মসজিদুন নববীকে নির্মাণ করেছিলেন, যে মসজিদে আজকে একত্রে লক্ষ লক্ষ মুসল্লি সালাত আদায় করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল মুনাওয়ারা, মসজিদুন নববী যখন প্রস্তুত করেছিলেন, ওই মসজিদ আজকের দিনে দাঁড়িয়ে থাকা মসজিদের সমান ছিল না। আজকে সেই মসজিদ যে বৃহৎ আকার নিয়ে আমাদের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে, ঠিক এভাবে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। সেটি ছিল খুবই সংকীর্ণ, সেটি ছিল খুবই ছোট। সেখানে কয়েকজন সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সালাত আদায় করতেন। কিন্তু আজ শত শত হাজারো মানুষের দান, হাজারো মানুষের সাদকা এর বিনিময়ে হয়ে উঠেছে আজকের সেই মসজিদুন নববী বিশাল এক প্রাঙ্গণ, যেখানে লক্ষাধিক মানুষ একত্রে সালাত আদায় করতে পারে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু তাআলা দান সম্পর্কে তিনি বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা মহান রব্বুল আলামিনের প্রতি তিনাকে না দেখে বিশ্বাস স্থাপন করেছে, যারা রবের পক্ষ থেকে আসা সালাতকে আদায় করেছে, যারা তাদের রব থেকে গৃহীত সম্পদ, যারা তাদের রব থেকে গৃহীত রিজিক থেকে আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায় দান করেছে। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তিনার প্রতি ঈমান আনতে বলেছে।
তারপরে তিনি বলেছেন সালাত আদায় করতে। তিনি জানেন সর্বপ্রথম কোনো মানুষ সে ঈমান আনবে, ঈমান আনার পরে তাকে সালাত আদায় করতে হবে। আর মিম্মা রাযাকনাহুম ইনফিকুন দ্বারা তিনি এটা বোঝাতে চেয়েছেন যে আল্লাহ সুবহানাহু তাআলার বরাদ্দকৃত রিজিক থেকে তার রাস্তায় খরচ করে যারা, তারা রবের কাছে অত্যন্ত প্রিয়। আর তিনি খুব ভালোভাবেই জানতেন যে ঈমান আনলে সালাত আদায় করতে হবে, আর সালাত আদায় করতে হলে মসজিদের প্রয়োজন। তাই তিনি খরচের বিষয়টি এর পরে পরে নিয়ে এসেছে, যাতে করে ঠিক আজকের এই জালসার বাস্তবায়ন এই জন্য, যাতে করে সেই সালাত আদায়ের জন্য আমরা মসজিদকে স্বয়ং সম্পূর্ণ করে তুলতে পারি। আজ যদি আমরা আমাদের সম্পদকে আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায় বিনিয়োগ না করি, যদি দান না করি, তাহলে কি হবে? এই সম্পদ আমাদের জন্য হয়ে দাঁড়াবে কাল। তাই তো আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন, যারা মহান রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, যেন তোমাদের সম্পদ, যেন তোমাদের সন্তান তোমাদেরকে মহান রবকে স্মরণ করা হতে ভুলিয়ে না রাখে। আর যদি তোমরা রবকে সম্পদ আর সন্তানের জন্য ভুলে যাও, তাহলে তোমরা হবে ধ্বংসপ্রাপ্ত। তাহলে যারা মহান রবকে স্মরণ করা হতে বিরত থাকে, কোন জিনিসটি স্মরণ করা হতে? রবকে স্মরণ করা হতে কোন জিনিসের কারণে? সম্পদ এবং সন্তানের কারণে। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা ততক্ষণ পর্যন্ত কোনো নেকি নিজে থেকে উপার্জন করতে পারবে না, হাত্তা তুনফিকু, যতক্ষণ পর্যন্ত তোমরা রবের রাস্তায় সাদাকা না করবে, দান না করবে, মিম্মা তুহিব্বুন, যেটা তোমাদের কাছে অত্যন্ত প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা তিনিও আমাদের সবথেকে প্রিয় জিনিসটিকে পছন্দ করেন। আমাদের জীবনের সবথেকে যেটি প্রিয় জিনিস, সবথেকে যে জিনিসকে আমরা বেশি ভালোবাসি, সেই জিনিসটি রবের রাস্তায় সাদাকা করলে, দান করলে তিনি আরো বেশি পছন্দ করেন। আমরা সকলে জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, প্রকৃত মুমিন তো সে যে নিজের জন্য যে বিষয়টিকে ভালো বোঝে, সে তার অপর মুমিন ভাইয়ের জন্য সেটিকেই ভালো বোঝে। আমরা যদি নিজের জন্য কোনো একটি বিষয়কে খারাপ হিসেবে দেখি আর সেটা অন্যের জন্য যদি কল্যাণ হিসেবে দেখি, এটি কোনো প্রকৃত মমিনের কর্ম নয়। তাই আমরা সদা যে বিষয়টিকে, যে জিনিসটাকে ভালো মনে করি, সেটি আমাদেরকে রবের জন্য পছন্দনীয় করে রবের রাস্তায় খরচ করতে হবে। তাই তো রব বলছেন, মিম্মা তুহিব্বুন, যা তোমাদের কাছে অত্যন্ত প্রিয় সেটাই আমার রাস্তায় খরচ করো, এর মূল্য আমার কাছে অনেক অনেক বেশি।
কেন জানেন আমরা কেন আজকে এই মসজিদ নির্মাণের জন্য নিজের পকেট থেকে পয়সা বার করে মসজিদ কর্তৃপক্ষের হাতে উঠিয়ে দিব? কেন আমরা নিজের কানের দুল আর গলার হারকে খুলে মসজিদ কমিটির পকেটে, মসজিদ কমিটির হাতে উঠিয়ে দিব? এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন সেই ব্যক্তির সমস্ত আমলের রাস্তা বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ তার জীবনের সমাপ্তি ঘটে, সে নিজে থেকে আর কিছুই কামাতে পারে না যা তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে এবং জাহান্নাম থেকে বাঁচাতে পারবে। ইল্লা মিন সালাসা, রয়েছে তিনটে জিনিস, যে তিনটে জিনিস শুধুমাত্র তাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। তার প্রথম হচ্ছে সাদাকাতিন জারিয়া, যদি কোনো ব্যক্তি জীবিত থাকতে পৃথিবীর বুকে নিজ সম্পদ হতে আল্লাহ সুবহানাহু তাআলার ঘরে দান করে, আল্লাহ সুবহানাহু তাআলার ঘরের কোনো একটি বিষয়কে, কোনো একটি বস্তুকে আল্লাহ সুবহানাহু তাআলার ঘরে বিনিয়োগ করে, দান করে, যাতে করে আল্লাহ সুবহানাহু তাআলার ঘর ঠিকভাবে চলতে পারে। যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘরকে নির্মাণের জন্য, যদি কোনো ব্যক্তি দ্বীনি যে কোনো প্রতিষ্ঠানকে নির্মাণের জন্য কোনো রকমের কোনো অর্থ বা কোনো বস্তু বা কোনো জিনিস দিয়ে সহযোগিতা করে, সেই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তার এই সাদাকায়ে জারিয়ার জন্য তাকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সদা প্রচেষ্টা করতে হবে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন আমরা আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায় সদা সাদাকা করতে পারি, সদা দান করতে পারি। যতক্ষণ আমার এবং আপনার জীবিত থাকার আশঙ্কা রয়েছে ততক্ষণ পর্যন্ত নিজেদের সঞ্চয়কৃত অর্থ থেকে আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায় দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমরা তার রাস্তায় নিজেদের সব থেকে পছন্দ, নিজেদের সব থেকে প্রিয় বস্তুগুলি যেন তার রাস্তায় দান করতে পারি, সাদাকা করতে পারি, এই সুযোগ যেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে করে দেয়। এই দাবি, এই দাওয়া আজকে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে রেখে সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।